ও ভাই জোকার, আরে ভাই জোকার চলে আসছে। আরে ভাই রে ভাই, আমাকে তো ধরে নিয়েছে। ও ভাই, এটা অনেক ভয়ানক একটা গেম, যা তোমরা দেখতেই পাচ্ছ, অনেক অনেক বেশি ভয়ানক, একদম রিয়েল লাইফের মতন যেটা হয় আর কি। আমাকে এই ঘর থেকে বাইর হতে হবে, যার জন্য এখানে একটা চাবির মতো কিছু ছিল, কিন্তু চাবিটা কোথায়? ও ভাই জোকার চলে আছে, দেখো ভাই দেখো, একটুর জন্য লুকায় গেছি, নয় এখনই ধরে ফেলতো আমাকে। ও ভাই কতটা ভয়ানক তা তোমরা তো দেখতেই পাচ্ছ। ও ভাই এবারের মতন জানে বেঁচে তো গেলাম, কিন্তু এই ঘর থেকে আমাকে খুব দ্রুত বাইর হতে হবে। কিন্তু চাবিটা কোথায়? ঘরটা তো লোক হয়ে আছে, আমার মনে হয় ড্রয়ারটাতেই আছে, যেটাতে ভালো করে খুঁজতে। ওই তো, ওই তো, ওই তো চাবিটা, ওই তো পেয়ে গেছি। এবার তাড়াতাড়ি এই ঘর থেকে বাইর হতে হবে, নয় সমস্যা হতে পারে আবার। ঘরটা তো লক খুলে বাইরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা বাইরের দৃশ্যটা কতটা ভয়ানক। এবার সামনের দিকে যাইতে হবে। এটা একটা পার্ক, যেটা জোকার আছে অনেকগুলো এখানে। আমাদেরকে 13টার মতন এই হাইডেন্সি বা লুকানো জিনিস আছে, সেগুলো ও ভাই, ও ভাই অল্পের জন্য দেখেনি জোকারটা। ও ভাই বেঁচে তো গেলাম। আমাদেরকে 13টা জিনিস আছে, এগুলো খুঁজে বের করতে হবে। জানি না খুঁজে বের করতে পারবো নাকি, যে ভয়ানক জায়গা ভাই, শুধু জোকার আর জোকার, দেখা মাত্রই তোমাকে। ও ভাই, এ ভাই এবারের মতো মনে হয় জানে বেঁচে গেলাম। ও ভাই অল্পের জন্য। ও ভাই এটা কি একটা ভাই ধরে ফেলেছে। অনেক অনেক ভয়ানক একটা গেম। আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। ও ভাই সামনের দিকে যাই, দেখি কিছু পাওয়া যায় নাকি। এতটা ভয়ানক বলে বোঝানো যাবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কুয়াশার ভিতর শুধু আমি একা এখানে, কোথায় যে কি আছে বোঝাই মুশকিল, একদম রিয়েল লাইফের মতন।
ওইদিকে যাই দেখি কিছু আছে নাকি। এইখানটায় মনে হলো আলো জ্বললো কিছু না। এখানে কি লেখা? ট্রেন ক্যান্সেল। এই ট্রেনটা মনে হয় খুঁজে বের করতে হবে আমাকে, কিন্তু ট্রেন কোথায় আছে? ওই উপরে আলো টাইপের কিছু জ্বলছে, কিন্তু ওইখানে তো যাওয়া আমার সম্ভবই না। যদি একবার জোকারের খপ্পরে পড়ে যায় তাহলে ওখানেই ডি এন্ড, কোনো কথা নাই। এর চারিদিকে তো লক করা। এটা কি? এটা তো খুলেও না। ও ভাই, অনেক অনেক বেশি ভয়ানক। এখন যদি জোকার চলে আসে তাহলে আমি পালাবো কোথায়? পালার তো কোনো জায়গাই নাই। ওই দিকটায় যাই দেখি কিছু আছে নাকি। এটা হ্যাঁ, 2 নাম্বারটা পেয়ে গেছি। হ্যাঁ, এই আরও এখনও 11টা জিনিস কালেক্ট করতে হবে, যেগুলো লুকিয়ে লুকিয়ে আছে বিভিন্ন জায়গায়। মাত্র দুটাই পেলাম, এখনও 11টা জিনিস। আমার মনে হয় না যে পারবো, যে ভয়ানক জায়গা। আর জোকার তো দেখছি চারিদিকেই ঘোরাঘুরি করে, যখন তখন পিছন থেকে এসে খপ করে ধরে নেবে, টেরও পাওয়া যাবে না। এইখানে আলো জ্বলছে, ওইখানে মনে হয় কয়েন টাইপের কিছু। সামনে সামনে, ও ভাই এবার শেষ, এইবার শেষ। তুমি যতই জোরে দৌড়াও তোমার পিছন থেকে ধরবেই ও। ও ভাই আরো জোরে জোরে কিন্তু দৌড়া, ও ভাই ধরে ফেলেছে। ও ভাই এই দেখো না বন্ধুরা, গেমটা অনেক ভয়ানক। যদি তোমরা খেলতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ডিসক্রিপশনে গেমের লিঙ্কটা দিয়ে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে।